আপনি ঘুরিয়ে ঘুরিয়ে এর স্পিডটা কন্ট্রোল করতে পারবেন। দেখুন কিভাবে স্পিড কন্ট্রোল হয়ে গেল। এই নজেল দিয়ে আমি ছাদ বাগানের সমস্ত গাছকে কিন্তু আমি এরকম ধুয়ে দিতে পারবো। দেখুন বন্ধুরা, এই নজেল দিয়ে আমি ইচ্ছে করলে এটাকে সরু করে গাছের মধ্যে সমস্ত রকম খারাপ পাতা কিন্তু আমি দূর করে ফেলতে পারবো। দেখুন কিরকম স্পিডে যাচ্ছে। এই দেখুন, আপনার ছাদ বাগানে সাদামাছি হয়েছে, আপনি এই নজেল ঘুরিয়ে গাছের পাতার নিচে এইরকম স্প্রে করে দিন জলটাকে, সমস্ত সাদামাছি চলে যাবে। আপনার ছাদ বাগানে মিলিবাগ হয়েছে, আপনি সিম্পলি এইরকম মিলিবাগে স্প্রে করুন এই জল, মিলিবাগ মুহূর্তের মধ্যে জলের প্রেশারে চলে যাবে। আপনার গোলাপ গাছে যে কোনো রকম পোকা এসছে, শুয়ো পোকা থেকে যে কোনো রকম লেদা পোকা, কাটারপিলার, সবটাই এরকম এই নজেলের এই প্রচণ্ড জলের চাপে সিম্পলি দূর হয়ে যাবে এক নিমিষে। বন্ধুরা, আপনি ইচ্ছে করলে এই জল দিতে পারবেন খুব সিম্পলিভাবে, এইরকমভাবে স্পিড কমানো বাড়ানো সবটাই আপনার হাতে।